Welcome to Bashudha Kitchen. আমার আজকের রেসিপি নিরামিষ ফুলকপির রসা। এই নিরামিষ ফুলকপির রসাটি যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে ফেলা যায়। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খাওয়া যায়। আমি আজ ভাতের সাথে বানিয়েছি এই নিরামিষ ফুলকপির রসা। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি, দেখে নিন কিভাবে বানালাম। একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, এই যে এরকম বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এগুলোকে বেশ বড় বড় করে পিস করে কেটে নিয়ে এবার এগুলোকে গরম জলে ভাপিয়ে নেব। গরম জলে দিয়ে ঢাকা দিয়ে যেই ফুটে যাবে তারপর সেটা নামিয়ে নেব। ফুটে গেছে ফুলকপিগুলো, এবার ঝাঁঝরিতে ঢেলে দিচ্ছি জলটা ঝরে যাবার জন্য। এদিকে কিছু মশলা বেটে নিই একসাথে। আদা, কাঁচা লঙ্কা, টমাটো কুচি, ধনেপাতা কুচি আর নিয়ে নিচ্ছি কিছুটা গোটা ধনে। সবকটা মশলা একসাথে নিয়ে নিয়েছি, একসাথেই একেবারে পেস্ট তৈরি করে নেব। মশলাটা বাটা হয়ে গেল, তুলে নিলাম জায়গায়। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে কপিগুলো দিয়ে ভাজবো। কপিগুলো বেশ ভালোভাবেই ভাজতে হবে এখানে। যত ভালো করে কপিগুলো ভাজা হবে নিরামিষ ফুলকপির রসা তত টেস্টি হবে। কিছুটা লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে কষাতে থাকবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে কিছুটা হলুদও দিয়ে দিয়েছি। হলুদটা আমি স্কিপ করে গিয়েছিলাম, তাই শেষে বলে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে এটা এর রসের মধ্যেই ফুটতে দেব, কোনো জল দেব না। এর রসেই কষে কষে যত সুন্দরভাবে রান্নাটা হবে তত এর স্বাদ বাড়বে। রান্নাটা কষে কষে হয়ে গেছে, এবার জায়গায় ঢেলে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, গরম মশলা কোনো কিছুই এতে দেওয়া হলো না, কিন্তু তবুও এই রান্নাটার স্বাদ অসাধারণ। বন্ধুরা, একবার বাড়িতে এইভাবে নিরামিষ ফুলকপির রসা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে খেলে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে এর চেয়েও সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই নিরামিষ ফুলকপির রসা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ।